Sunita tara sundari veg, আমি সুনিতা। তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে ইউটিউবে গিয়ে লিখবে সুনিতা তারা সুন্দরী ভেজ আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে। এই দেখো আমি চারটে পাকা আম নিয়েছি, আমগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে আর এখানে ছাড়িয়ে নিচ্ছি। আর আজকে আমি আমের ক্ষীর করে দেখাবো, তবে ওই একইভাবে আমের পুডিংও করে দেখানো যায়। আর আজকে আমি আমের ক্ষীরটাই করে দেখাবো, যেহেতু আমটা খুব পাকা, আমের ক্ষীরটা খুব ভালো হবে। আর আমি আমগুলো এইভাবে কেটে নিয়ে মিক্সি জারের মধ্যে দিয়ে এটা পেস্ট করে নেব। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আমি আমের ক্ষীর কীভাবে করছি। আর এইখানে আমার পেস্ট করা হয়ে গেছে, এগুলো এটা ঢেলে নিচ্ছি। দেখো খুব সুন্দর পেস্ট হয়েছে। আর যেহেতু পাকা আম, খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। আর আমার খুব ভালো লাগছে যে আমি আম এখন শেষের সময় আমি এক আমের একটা কিছু করে দেখাতে পাচ্ছি বন্ধুদেরকে। আর আমি এই দুধটা জাল দিয়ে নিয়েছি, এটা এক কেজি দুধ ছিল, তো এটা জাল দিয়ে হাফ করে নেব। আর আমি এখানে তিন হাতা তুলে নিয়েছি, কেননা এটা আমি কি করব তোমাদের তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। এক বাটি আমি চিনি দিয়ে দিলাম দুধের মধ্যে। চিনিটা দিয়ে আমি একটু ভালো করে নাড়ব, আর এটা আর একটু ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। দেখো দুধটা কিন্তু আমার অনেকটাই ছিল, আর আমার কমে অনেক কমে গেছে, মানে হাফেরও কম হয়ে গেছে। আর এই দুধটা কিন্তু আমি ঠান্ডা করতে দেবো, ঠান্ডা করতে ঠান্ডা করে তারপরে কিন্তু আমটা এর মধ্যে দেব। গরম দুধের মধ্যে আমটা দিলে কেটে যেতে পারে, তাই আমি আমটা এর মধ্যে দিচ্ছি না। দুধটাকে আমি ঠান্ডা করতে দিলাম। আর এখানে আমি কর্নফ্লাওয়ারটা দু চামচ কর্নফ্লাওয়ার নিলাম। আর এই দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে এটা আমি ভালো করে গুলে নেব, দুধের মধ্যে আমি গুলে নেব। আর বুঝতেই পারছো বন্ধুরা দুধটা আমি কী কারণে তুলে রাখলাম, তো এটার মধ্যেই আমি কর্নফ্লাওয়ারটা গুলে নিলাম।
আর পুরোটা ভিডিও দেখতে থাকো বন্ধুরা, তাহলে বুঝতে পারবে কখন কোন জিনিসটা দেব। দুধটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি যে আমটা পেস্ট করে নিয়ে এলাম ওটাই কিন্তু দিয়ে দেব। আর দেখো একটু একটু করে দেবো আর এটা নাড়তে থাকবো। সবটা ঢেলে দিলাম। এর দুধের সঙ্গে এটা ভালো করে মিশিয়ে নেব, নিয়ে তারপরে এটা ফের আমি গ্যাস ওভেনটা জ্বেলে দেব। এটা ঘন ঘন নাড়তে হবে, আর নাহলে তলাটা ধরে উঠবে। ঘন ঘন করে নাড়তে হবে। এই তো এইভাবে দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর এটা অনেকটাই ঘন হবে। নাড়তে নাড়তে এটা একেবারে একটুখানি হয়ে যাবে। এটা আমি কন্টিনিউ নাড়তেই থাকবো। আর আমি যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম, এবারে আমি ওটা অল্প অল্প করে দিতে থাকবো। আর আমি একসঙ্গে কিন্তু সবটা দেব না, অল্প অল্প দেবো আর অল্প অল্প করে দিয়ে এটা নাড়তে থাকবো। আর এটা আর আরেকটু দিয়ে দিলাম, আর একটু দিয়ে ফের নাড়লাম। এটা ঘন ঘন না নাড়লে কিন্তু এটা বসে যাবে। কর্নফ্লাওয়ারটা দিলে একটু মোটা হয়, ওই জন্যে কর্নফ্লাওয়ারটা দেওয়া। এবার আমি সবটাই দিয়ে দিলাম। এটা ঘন হবে, একটু ভালোভাবে ক্ষীরটা বসবে। ক্ষীর বা পুডিং এরকমই করে, পুডিংটাও এইভাবেই করে। আর ক্ষীর হলে একটু বেশি নাড়তে হয় এই আর কি।
এখন যেভাবে হয়েছে এটা কিন্তু পুডিংয়ের জন্য খুবই পারফেক্ট। আর আমি তো তোমাদের বলেছি বন্ধুরা, এটা আমি ক্ষীর করব, তার জন্য এটা আমাকে আর একটু ভালো করে নাড়তে হবে। আর এই দেখো নাড়তে নাড়তে কতটা ঘন হয়ে গেছে। এবারে আমি কিন্তু বাটির মধ্যে তুলে নেব। বাটির মধ্যে তুলে আমি এখন বাজে চারটে, কিন্তু আমি পরের দিন চারটের সময় ফের নিয়ে আসবো, ফ্রিজে রেখে দিয়ে আসবো। আর এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ফ্রিজে থেকে নিয়ে চলে এলাম। আমি বিকেল চারটে রেখেছিলাম, আবার বিকেল চারটের সময় গিয়েই নিয়ে এলাম। তো এটা এবার আমি এরকম করে চাপ দিলে খুলে যাবে। আর বাড়িটার মধ্যে আমি একটু ঘি মাখিয়ে নিয়েছিলাম, ওটা কিন্তু বন্ধুরা দেখানো হয়নি। এই দেখো খুব সমানেই উঠে গেল। এবারে আমি ছোট ছোট করে পিস পিস করে কাটবো। আর এই বাটি নিয়ে চলে এলাম সব বাড়ির সকলকে দেবো বলে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে বন্ধুরা লাইক, কমেন্ট ও শেয়ার করবে। ছুরির সাহায্যে আমি এইভাবেই কাটবো। এই দেখো আমি এইভাবে সবগুলোই কেটে নেব। এই দেখো কত সমানে উঠে গেল, কত শক্ত হয়ে গেছে। দেখো আমি হাত দিয়ে দেখছি কত শক্ত হয়ে গেছে। এরকম করে সবটাই কেটে নেব ছোট ছোট করে।
এ দেখো খুব শক্ত হয়ে গেছে। তোমরা বন্ধুরা এইভাবে ট্রাই করে দেখবে, খেতে খুব সুন্দর হয় আর বাচ্চাদের তো খুবই ভালো লাগবে। আমরা দুধের ক্ষীর করেছি, কিন্তু আমের ক্ষীর কিন্তু অনেকেই করনি, যারা করনি তারা এইভাবে করে দেখবে, খেতে খুব সুন্দর লাগে। বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্যে সকলকে ধন্যবাদ। আবার নতুন এক রেসিপি নিয়ে চলে আসব। আর আমার আজকের রেসিপি কেমন লাগলো, ভালো লাগলে কমেন্ট করবে।